সুখী থাকার জন্য আপনাকে কিছু পরিবর্তন করতে হবে না, শুধুমাত্র মনোভাব পরিবর্তন করুন। জীবনের সৌন্দর্য ছোট ছোট মুহূর্তে লুকানো থাকে, সেগুলো উপভোগ করুন। সুখী মানুষরা জীবনের সব সঠিক মুহূর্তে হাসে, কোনো সমস্যা তাদের হাসি থামাতে পারে না। সুখ আপনার চারপাশে আছে, শুধু খুঁজে দেখতে হবে। হাসি আমাদের সবচেয়ে বড় শক্তি, এটি প্রতিটি দিনকে আলোকিত করে। সুখী হতে চাইলে হাসি মুখে চলুন, ছোট ছোট আনন্দে জীবন ঘুরুন। আপনার মনের শান্তি হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিন একটি নতুন সুযোগ, নতুন কিছু শেখার এবং সুখী হওয়ার। আপনার হাসি জীবনের সবচেয়ে সুন্দর উপহার, সেটা ভাগ করুন। আপনার মধ্যে শান্তি থাকলে বাইরের পৃথিবীও শান্ত হবে। যত ছোটই হোক না কেন, প্রতিটি ভালো মুহূর্তে পূর্ণ মনোযোগ দিন। আপনি যদি সুখী হতে চান, প্রথমে নিজের সাথে শান্ত হন। জীবন আপনার মনোভাবের উপর নির্ভর করে। সুখী হতে হলে ভালো দৃষ্টিভঙ্গি প্রয়োজন। একটি ছোট হাসি একটি সুন্দর দিন তৈরি করতে পারে। দুঃখের মধ্যে থেকে সুখ খুঁজে নিন এবং সেগুলোর মধ্যে আনন্দিত হন। আপনার হাসি আপনার সবচেয়ে বড় সৌন্দর্য, সেটা কখনো লুকাবেন না।